আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের স্লাইস জুতা এখানে কমপ্লিট হচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা যারা নিতে চান পাইকারি আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন ডিজাইন হচ্ছে, যারা নেবেন আমাদের ফলো করবেন পেজে। আমাদের এই পেজে অনেক ধরনের ডিজাইন হয়, আপনার স্লাইস, চামড়া, স্লিপার সব ধরনের কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ, সব ধরনের কোয়ালিটি পাবেন। অনেক ডিজাইন আছে এখানে, যেখানে বসানো হচ্ছে ফিতা, এই যে ডিজাইন। যারা আমাদের এই মালগুলো নিতে চান অবশ্যই আমাদের পেজে ফলো করবেন, সব ধরনের ডিজাইন পাবেন। এখানে মাল বসানো হচ্ছে হিটে। এই ফিতাটা বসানো হইবে এখানে। দেখেন, তারপরে এখান দিয়ে সাইড সিলি হবে, সাইড সিলি দিলেই জুতা কমপ্লিট। এই প্যাকেট কমপ্লিট হয়ে যাবে, আপনি নিয়ে যেতে পারবেন। যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যত ধরনের ডিজাইন আছে সব ধরনের ডিজাইন দিব। আর যারা এই যে নামটা নিতে চান এই নামে আমরা দিতে পারি, স্টেপ ছাড়াও আপনি অন্য অন্য নামে যারা চান আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই দেখেন আমাদের এখানে কত ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন আছে, যে যেটা পছন্দ নিতে পারেন। চাইলে আপনারা অর্ডার করতে পারেন পাইকারি। যার যেটা পছন্দ এটাই নিতে পারেন। স্টেপ নেবেন, স্টেপও আছে, এই দেখেন।
আশা করি আপনারা ভালো লাগবে। আমার এই জুতাগুলো পাইকারি নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। রাত্রে এখন বাজে হলো আপনার চারটা, আমি এখন এই মালগুলো কাজ করতেছি। আপনারা যারা নিতে চান নেবেন, আমার ইউজ পরিমাণ অর্ডার আছে, আমরা আপনাকে দিব পাইকারি দামে, সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।